নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজকে আমি আবারও চলে এলাম নতুন আরেকটি রান্না নিয়ে। চপ তো আমরা অনেক রকমেরই খেয়েছি, ফুলকপির চপ, আলুর চপ, বাঁধাকপির চপ, কিন্তু আজকে আমি বানাবো লাল লাল ঝাল ঝাল পাকা টমেটোর চপ। দারুণ লাগবে খেতে, হালকা টক টক আবার ঝাল ঝাল লাগবে। অন্যান্য তেলে ভাজা থেকে এই চপটা কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো পুরো ভিডিওটা দেখবেন, একদম সহজভাবে আমি আপনাদের বানিয়ে দেখাবো যাতে আপনারাও সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন আমাদের মূল রেসিপিতে। আর এই টমেটো চপের জন্য কিন্তু বেশি পরিমাণে টমেটো লাগে না, মাত্র তিন থেকে চারটি যদি টমেটো হয় তাহলেই কিন্তু পুরো পরিবারের সবার হয়ে যাবে। এখানে আমি তিনটে টমেটো নিয়েছি আর একটা টমেটোকে আমি তিনটে টুকরো করে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে আলুর পুরটা তৈরি করে নেব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, পেঁয়াজ কুচি, অল্প একটু আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে এক থেকে দেড় মিনিটের মতো একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আর ভাজা জিরে গুঁড়ো। এবার এই মশলাটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। রান্নার সুবিধার জন্য এবং সময় কম লাগার জন্য আমি এই আলুটাকে আগেই সেদ্ধ করে রেখেছিলাম। আলুটা আমি হাত দিয়েই এভাবে মেশ করে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। আলুর পুরটা নেড়েচেড়ে সুন্দর করে শুকনো শুকনো করে নিয়েছি। আর নামিয়ে নেওয়ার আগে অল্প একটু গরম মশলার গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিয়ে পুরটা নামিয়ে নেব। পুরটা নামিয়ে একটু ঠান্ডা হতে দেব আর এরই ফাঁকে আমি বেসনের বেটারটা তৈরি করে নেব। এর জন্য আমি একটা পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বেসন আর দিয়ে দিচ্ছি কিছুটা আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়াটা দিলে চপটা খুবই মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য কিছুটা লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন, অল্প কিছু গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু চিনি। এতে চপটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা তকতকে বেটার বানিয়ে নেব। আর এই বেটারটা বানাতে গেলে অবশ্যই কিন্তু হাত দিয়ে বানাবেন, তাহলে কিন্তু বেটারটাকে ভালো করে ফেটানো যাবে। আর যত ভালোভাবে ফেটাবেন ততই কিন্তু চপগুলো সুন্দরভাবে ফুলবে আর মুচমুচে হবে। এভাবেই কিন্তু বেটারটাকে তৈরি করে নিতে হবে। এবার এই বেটারটাকে সাইডে রেখে দিয়ে টমেটোর চপের শেপ দিয়ে দেব। এবার এখান থেকে একটা টুকরো টমেটো নেব আর ওখান থেকে আলুর পুর আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এই টমেটোর পিসটা কিন্তু মাঝখানে থাকবে আর দু সাইডে থাকবে আলুর পুর। একদম পাতলা করে কঠিনটা থাকবে, তাহলেই কিন্তু বেশি ভালো লাগবে খেতে। খুব বেশি মোটা হয়ে গেলে সেটা কিন্তু একদমই ভালো লাগবে না। টমেটোর পিসটাকে আলুর পুর দিয়ে সম্পূর্ণভাবে ডেকে নিলাম। এইভাবে সবগুলো রেডি করব। যে পাত্রের মধ্যে রাখছি সেটার মধ্যে একটু ময়দা ছড়িয়ে নিয়েছি, এতে তুলতে সুবিধা হবে। তো দেখুন সবগুলো টমেটোর চপের শেপ দিয়ে দিয়েছি। এবার ভেজে নেব। আর এর জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে নিচ্ছি। এবার গরম তেল চামচ দিয়ে কিছুটা তুলে নিয়ে এই ব্যাটারের মধ্যে দেব। এতে করে কিন্তু চপটা খুব সুন্দর মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। এবার ব্যাটারটাকে আরও একবার মেখে নেব। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা লাগিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। মিডিয়াম আছে এগুলোকে ভেজে নিচ্ছি আর এক সাইড ভেজে নিয়ে অপর সাইড উল্টে দিচ্ছি। দেখুন টমেটোর চপগুলো বেশ উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা চপের যেমন কালার এসেছে তেমনই কিন্তু সাইজ একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে টমেটোর চপ। বাকিগুলোও আমি একই প্রসেসে ভেজে নেব। প্রত্যেকটা কিন্তু একই শেপে হয়েছে, যেহেতু আমি একই সাইজের টমেটো নিয়েছি সেজন্য। তো দেখুন বন্ধুরা, সবগুলো টমেটোর চপ আমি ভেজে নিয়েছি আর প্রত্যেকটি কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন আর ভালো লাগলে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।